কি পুলিশ দিয়ে দেশ ঠিক রাখতে পারবেন না? পারবেন না তো, পারবেন না। রক্ষক হয়ে যায় ভক্ষক। যে পুলিশ দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাপ দিয়ে আপনি দেশ ঠিক রাখবেন, ওই পুলিশে নিরীহ মানুষের পকেটে গাঞ্জা ঢুকায় মামলা দিয়ে দেয়, ঠিক রাখবেন কেমনে? ওই পুলিশের নিরীহ আলেমদেরকে স্টেজ থেকে উঠাই নিয়ে বোমা বোমা হামলার মামলা দিয়ে দেয়। দু হাজার আঠারো সালে আমাকে মাহফিল মঞ্চ থেকে তুলে নিয়ে স্বৈরাচারী খুনি হাসিনার দোসরেরা আমাকে নিয়ে গেল থানায়। জিজ্ঞেস করলাম নিয়ে যাচ্ছেন কেন? বলে উপরের নির্দেশ। আমার অপরাধ? কয় অপরাধ কিছু নাই, সব উপরের নির্দেশ। মনে করলাম জিব্রাইল দিয়েছে মনে হয়, ঠিক না বেঠিক জুড়ে বলেন। এইভাবে ক্ষমতার অহংকার করবেন না, অহংকারের পতন হয়। সম্পদের অহংকার করবেন না, সৌন্দর্যতার অহংকার করেন কেন? তাকিয়ে দেখুন এই পৃথিবীর মধ্যে এমন বহুত বড় বড় মেগাস্টার সুন্দরীরা আছে, ক্যান্সারে আক্রান্ত হয়ে চেহারা এত নিম্নমানের হয়েছে, তার দিকে তাকালেও ভয় করে। কি নিয়ে আপনি অহংকার করেন? এই সুস্থ শরীর নিয়ে? আরে এই সুস্থতার মালিক তো আল্লাহ পাক। এই নিয়ামতের মালিক কে? আমার কাছে এই শরীর ধরে রাখার কি আদৌ কোনো শক্তি আছে? যদি মানুষের কাছে শরীর ধরে রাখার শক্তি থাকতো, পৃথিবীর কোনো একটা যুবক বৃদ্ধ হতো না। ঠিক না ঠিক বলেন? কেউ বৃদ্ধ হতো না, কারণ যৌবন কেউ হারাতে চায় না। এই যে হাকিম সাহেব বসে আছেন, জিজ্ঞেস করেন তার কাছে যৌন চিকিৎসার জন্য কত রোগী আসে। বুড়ো হয়ে গেছে, এখনো কলকাতা হারবাল খায়, নেশা কাটে না, মানে তার এই বুড়ো হয়ে গেছে, এরপরে তার হারবাল খেতে ইচ্ছা করে, মানে সারা জীবন যৌবন থাকতে ইচ্ছা করে। মানে এটা ফর এক্সাম্পল বললাম আর কি, নেশা কাটে না। কিন্তু আপনারা বলেন যৌবন হারায় গেলে জং ধরা যৌবন কি রং ধরে আর কোনোদিন ফিরে আসবে না? ফিরে আসবে। তো আমার দাপটটা কিসের বলেন তো ভাই? অহংকারটা কিসের অহংকার? আপনি বলেন যে আমি বিরাট বড় নেতার পিছনে দৌড়াই, আমার বিরাট গ্যাং আছে, আমার লাঠিয়াল বাহিনী আছে, গুন্ডা বাহিনী আছে, ফোন করলে পাঁচশো মোটর সাইকেল হাজির হয়ে যাবে, সেই অহংকার আপনার মধ্যে। আবু জেহেলের আপনার চাইতে বড় লাঠিয়াল বাহিনী ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল বলেছিল, মুহাম্মদ তোমার তো কোনো বাহিনী নাই, তুমি কি নিয়ে এত অহংকার করো? রাসূল বলেছে আমি অহংকার করি না, আমি আল্লাহর গোলামি করি। বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি এই কাবা চত্বরে এই দেবদেবীকে সেজদা না দিয়ে আল্লাহকে সেজদা দেওয়ার কাজ আরেকটা জীবনে কোনোদিন করে থাকো, মাথার মধ্যে পাড়া দিয়া জমিনের মধ্যে তোমাকে দাবাই ফেলবে। জোরে কর নাউজুবিল্লাহ। সূরা আলাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই ইতিহাস বলেছেন, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা।
অনবী, আপনি ওই নাফরমানকে দেখেন নাই যেই ব্যক্তি আপনাকে নামাজে বাধা দেয়, আবদান ইদা সাল্লা, নামাজ পড়তে বাধা দেয়, কত বড় নাফরমান, লাঠিয়াল বাহিনীর ভয় দেখায়। সানাদু যাবানিয়াতা কাল্লা ফালিয়াদু নাদিয়া, ও যেন ওর সহযোগীদেরকে ডাক দিয়া একটু সাহসিকতা দেখাতে বলেন না, বলে এত পাওয়ার একটু দেখি। সানাদু যাবানিয়াতা কাল্লা ওয়াসজুদ ওয়াক্তারিব, ও নবীজি ভয়ের কোনো কারণ নাই, আপনি শুধু সেজদা দেন আর আপনি আমার নিকটতম হয়ে যান। ওর বাহিনীকে ডাক দিতে বলেন, আমি জাহান্নামের প্রহরী পাঠিয়ে দেব আপনাকে পাহারাদারি করার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ছোট্ট একটা হাদিস আপনাদের স্মরণ করিয়ে দেই। মনের মধ্যে কোনো হিংসা রাখবেন না, অহংকার রাখবেন না, নিজেকে অনেক বড় মনে করবেন না। মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, আপনি যদি বিনয়ী হন আল্লাহ পাক আপনাকে বড় বানিয়ে দিবেন। বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রাইম মিনিস্টার ছিলেন, দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করে, জোরে কোন আমিন। আচ্ছা দেখুন তো কেমন একজন অমায়িক মহিলা ছিলেন বলেন তো, কেমন ধৈর্যশীল মানুষ, কেমন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, তেমন কেমন সহনশীল মানুষ ছিলেন। এত জুলুম নির্যাতনের সম্মুখীন হওয়ার পরেও জেল থেকে যখন তিনি বের হলেন, তার উপর যে জুলুম নির্যাতন স্বৈরাচারী খুনি হাসিনা করেছে, সেই খুনি হাসিনার বিরুদ্ধে কি একটা মানে অবমাননা করার কোনো কথা সে বলেছেন? আল্লাহু আকবার বলেন। এগুলো যে ব্যক্তিত্ব। তিনি শুধু একটা কথা বলেছেন যে আমার উপর যা সে বলেছে এর ফয়সালা আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। ঠিক না ঠিক বলেন? বাস, বিচার যদি আল্লাহর কাছে চলে যায় ভাই, আচ্ছা এর চেয়ে বড় কোনো দরবার আছে নাকি? এর চেয়ে বড় কোনো আদালত? আপনি দুনিয়ার আদালতে দৌড়াদৌড়ি করছেন, আপনি একবার যান ম্যাজিস্ট্রেট কোর্টে, আবার যান জজ কোর্টে, কাজ হলো না, চলে গেলেন হাইকোর্টে, চলে গেলেন সুপ্রিম কোর্টে, কাজ হলো না, আপনি চলে গেলেন আন্তর্জাতিক আদালতে, তাও কাজ হলো না। বিচার আপনি দুনিয়াতে পান নাই, কিন্তু কিয়ামতের দিন কিন্তু চূড়ান্ত আদালত দায়ের হয়ে যাবে। চূড়ান্ত আদালতের হাকিম বিচারক হবে মহান আল্লাহ রাব্বুল আলামিন। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিককে একটু জোরে বলেন তো ভাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নবী আপনি বলুন, হে মালিকাল মুলক, সার্বভৌমত্বের মালিক, রাজত্বের মালিক কে? যদি বলেন আপনারা, রাজত্বের মালিক কে? জমিনের মালিক কি? ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশা, যাকে খুশি আপনি রাজত্ব দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে খুশি আপনি রাজত্ব ছিনায় নেন। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে খুশি আপনি ইজ্জত দেন, যার থেকে খুশি আপনি ইজ্জতটা আপনি ছিনায় নেন। বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের মালিক আল্লাহ আপনি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সকল কিছুর উপর আপনার ক্ষমতা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বিনয়ী মানুষকে বড্ড পছন্দ করেন, ধৈর্যশীল মানুষদেরকে আল্লাহ বড্ড পছন্দ করেন। বেগম জিয়া বিনয়ী ছিলেন, ধৈর্যশীল ছিলেন, সত্যকে গ্রহণ করেছেন, অসত্যকে প্রশ্রয় দেন নাই, আলেম ওলামাদেরকে সম্মান দিয়েছেন, মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন। যখন এই বাংলাদেশের ভারতীয় রাজাকারেরা আলেম ওলামাদেরকে মৌলবাদ, জঙ্গিবাদ বলে গালি দিয়েছে, প্রথম প্রতিবাদী কণ্ঠস্বর বেজেছে বেগম জিয়ার কণ্ঠে। তিনি বলেছিলেন, না, আলেমদেরকে মৌলবাদ বলে গালি দেওয়া যাবে না, কারণ তাদেরও রাষ্ট্রের মধ্যে বড় অবদান আছে, তারা দিনদার ধার্মিক মানুষ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
তাহলে তিনি যে আলেম ওলামাদের পক্ষ অবলম্বন করে তাদের পক্ষে বক্তব্য দিলেন, সাফাই গেলেন, সম্মান দিলেন, এর দ্বারা মহান আল্লাহ পাক তাকে ছোট বানান নাই, আল্লাহ তাকে এত বড় বানিয়েছেন। এই বৃদ্ধ বয়সে দুনিয়া থেকে চলে গেলেন, ষোলো বছর ক্ষমতার মসনদে ছিলেন না, কিন্তু মানুষের হৃদয় রাজ্যে তিনি রাজত্ব করেছেন। দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কেমন রাজকীয় বিদায় আল্লাহ পাক তারে করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। একজন মানুষ কতটুকুন ভালো ছিল তার বিদায়ের পরেই তো তার বিশ্লেষণ হয়, ঠিক না বেঠিক জোরে বলেন। তিনি যখন অসুস্থতার সংবাদ গোটা দেশে ছড়িয়ে পড়ল, মানুষ চোখের পানি ছেড়ে কান্না করে দোয়া করেছে, মসজিদের মিম্বারে মিম্বারে দোয়া হয়েছে, বক্তারা মাহফিলে মাহফিলে দোয়া করেছে, উন্মুক্ত ময়দানে দোয়া করেছে, আলেমরা দোয়া করেছে, পীর সাহেবরা দোয়া করেছে, শিক্ষকরা দোয়া করেছে, শিক্ষিত মানুষ দোয়া করেছে, নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা সবাই দোয়া করেছে। পক্ষান্তরে আরেকজন প্রাইম মিনিস্টার এই বাংলাদেশে ছিলেন, প্রতিনিয়ত তার জন্য মানুষ দোয়া করে, আল্লাহ এর ফাঁসি কবে হবে?
ঠিক না বলে বলেন? পার্থক্য এখানে। আপনি সুকর্ম করেন, ভালো রেজাল্ট পাবেন। খারাপ কাজ করবেন, আলেমদেরকে মৌলবাদ বলবেন, এর রেজাল্টও আপনি পাবেন। এই জন্য আলেম আমাদের গাল গালমন্দ করবেন না, রাষ্ট্রের শত্রু মনে করবেন না, সম্পূরক মনে করেন। রাষ্ট্র গড়ার কাজ ক্ষেত্রে আলেম আমাদেরকে প্রতিদ্বন্দ্বী না মনে করে সহায়ক রেখে, আর সহায়ক আপনি মনে করবেন না কেন? আপনি চোর, ডাকাত, বদমাশ ঠিক রাখতে পারবেন না আলেমদের বয়ান ছাড়া। কি পুলিশ দিয়ে দেশ ঠিক রাখতে পারবেন না? পারবেন না তো, পারবেন না। রক্ষক হয়ে যায় ভক্ষক। যে পুলিশ দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনি দিয়ে আপনি দেশ ঠিক রাখবেন, ওই পুলিশে নিরীহ মানুষের পকেটে গাঞ্জা ঢুকায় মামলা দিয়ে দেয়, ঠিক রাখবেন কেমনে? ওই পুলিশের নিরীহ আলেমদেরকে স্টেজ থেকে উঠাই নিয়ে বোমা বোমা হামলার মামলা দিয়ে দেয়। দু হাজার আঠারো সালে আমাকে মাহফিল মঞ্চ থেকে তুলে নিয়ে স্বৈরাচারী খুনি হাসিনার দোসরেরা আমাকে নিয়ে গেল থানায়। জিজ্ঞেস করলাম নিয়ে যাচ্ছেন কেন? বলে উপরের নির্দেশ। আমার অপরাধ? কয় অপরাধ কিছু নাই, সব উপরের নির্দেশ। মনে করলাম জিব্রাইল দিয়েছে মনে হয়, ঠিক না বেঠিক জুড়ে বলেন? উপর থেকে তো জিব্রাইল আসে, আর আসলে শয়তান। হয়তো জিব্রাইল দিয়েছে, না হয় শয়তান দিয়েছে। তো যাই হোক, জিব্রাইল তো আসে না, নিশ্চয়ই শয়তান আসছে। সকালবেলা আমাকে আদালতে কোর্টে তুলেছে। কোর্টে তুলে তাকাই দেখি মামলা দিয়েছে যে আমি দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করার জন্য, নাশকতা তৈরি করার জন্য আমরা মিটিং করছিলাম। এক থেকে দেড়শো মানুষ ছিল, পুলিশ দেখে সবাই তাড়াই গেছে, আমরা আট দশ জন লোক দৌড়ে পালাতে পারি নাই। আমার পকেটের মধ্যে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে। এই হচ্ছে খুনি হাসিনার আমলের মামলার ধরন। সেই মামলায় জেল খাটলাম বাইশ দিন, তিন বছর মিথ্যা মামলায় এই বছরের পর বছর কোর্টের বারান্দায় এতিম ভিক্ষুকের মতো দাঁড়িয়ে থাকলাম হাজিরা দেওয়ার জন্য। রিমান্ড খেটেছি, ছয়টা মামলার আসামি হয়েছি খুনি হাসিনার আমলে। কেন? ওদের সাম্রাজ্যবাদ, ওরা কুফুরিতন্ত্র বাংলাদেশে কায়েম করতে চেয়েছিল, আমরা এই ময়দান থেকে বাঘের মতো গর্জন দিয়ে বাধা দিয়েছিলাম। ব্যাস শত্রু হয়ে গেল। কি হয়েছে এগুলা করে? কি হয়েছে? যে আলেমদেরকে মানুষের কাছে অজনপ্রিয় করতে চেয়েছিলে, সে আলেমরা আজও আছে, তোমরা হারিয়ে গিয়েছ। তোমরা এই মাটিতে আর সম্মান নিয়ে কোনোদিন ফিরতে পারবা না। যারা মনে করছে আপা চট করে চলে আসবে, আল্লাহর কসম করে বলি, এই খুনি হাসিনা সম্মান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ পাক করে বেইজ্জত করে দুনিয়া থেকে সরাই দেবেন। আমার প্রিয় ভাইয়েরা, এই কথাটা কেন বললাম শোনেন। বিনয় আল্লাহর কাছে অত্যন্ত দামি ইবাদত। মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়ে যায়, মহান আল্লাহ পাক তারে বড় বানায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদেরকে যদি একটা কমন প্রশ্ন করে জবাব দিবেন, ইমান দীপ্ত কণ্ঠে জবাব দিবেন, আল্লাহ রসুলের চেয়ে বেশি সম্মানিত কোনো ব্যক্তি আল্লাহ সৃষ্টি করেছেন? যারা জবাব দেন নাই সন্দেহ আছে নাকি? একটু জোর আওয়াজে বলুন। আসমান, জমিন, লৌহ, কলম, চাঁদ, সুরজ সকলের চাইতে আমার নবীর মর্যাদা কম না বেশি? চিল্লায় বলেন, কম না বেশি? সেই নবী আল্লাহর কাছে কি দোয়া করেন শোনেন। হুজুর বলেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা।
আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে আমার নিজের দৃষ্টিতে ছোট বানাও, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমারে বড় বানায় দাও। আমি যেন নিজেকে কখনো বড় মনে না করি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নিজেকে কখনোই বড় মনে করেন নাই, কতটা বিনয়ী ছিলেন। ছোট্ট একটা এক্সাম্পল শোনাই। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটা তাফসিরে তাবারির মধ্যে এসেছে। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা মিটিং এর মধ্যে আমিও সাহাবীদের সাথে হাজির হয়ে গেলাম। ছোট্ট একটা ঘর ছিল, ঘরের জায়গা ছিল একেবারে অপ্রশস্ত, ন্যারো একটা ঘর, অপ্রশস্ত জায়গা। সবাই আসন নিয়ে নিয়ে বসে পড়েছে। তা আমি সবার শেষে প্রবেশ করেছি, জায়গা পাই নাই, পেছনে দাঁড়ায় আছে। ধরেন এই যে পিছনে কিছু লোক দাঁড়ায় আছে না, এরকম জায়গা নাই, সিট নাই, দাঁড়ায় আছে। আল্লাহর নবী আমাকে দেখলেন, তাকালেন, জিজ্ঞেস করলেন, জারির বসার জায়গা পাও নাই? জারির বলেন, হে আল্লাহ রসুল, বসার জায়গা পাই নাই, দাঁড়ায় আছে। হুজুরের গায়ে একটা চাদর ছিল, এই যেমন প্রধান অতিথির গায়ে চাদর আছে না, এই চাদর গায়ে দিয়ে রসুল বসা ছিলেন। এমন সময় যখন জারির বলছে আমি বসার জায়গা পাই নাই, বসার কোনো সিট নাই, রসুল নিজের গা থেকে চাদর খুলে জারির দিকে নিক্ষেপ করলেন। জারিরের দিকে নিক্ষেপ করে বলছে, ইজলিস আলা হাদা, ও জারির, বসার কোনো জায়গা নাই, তুমি মাটির মধ্যে আমার চাদরটা বিছাইয়া চাদরের মধ্যে একটু বসে যাও। দু জাহানের বাদশা ইমামুল মুরসালিন, যিনি ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যিনি হাঁটলে আকাশের মেঘমালা ছায়া দেয়, কিয়ামতের ময়দানে যিনি সুপারিশ না করলে বিচার কার্য শুরু হবে না, তিনি নিজের জামা খুলে একটা আদনা সাহাবী জারির দিকে নিক্ষেপ করেছেন। হযরত জারির রাসূলের ব্যবহৃত সেই চাদরখানা নিয়ে হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে চুমা খাইতে থাকলেন, ঠোঁটের মধ্যে লাগান, গালের মধ্যে লাগান, চোখের মধ্যে লাগান, কান্না করে বললেন, আকরামাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আকরামতানি ওয়া আযাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আযাজতানি। ও আল্লাহ রাসূল, আমার মতো আদনা মানুষকে আপনি এত বড় সম্মান দিয়েছেন, আপনার ব্যবহৃত চাদর দিয়েছেন আমার মতো আদনা মানুষকে বসার জন্য, আপনার চাদরের মধ্যে কি কোনো মানুষ বসতে পারে? আল্লাহু আকবার বলেন। আপনার চাদর আমি বসবো, হুজুরের দেওয়া চাদর নিয়ে চুমা খাই থাকলেন, ঠোঁটে লাগান, কপালে লাগান, চোখের মধ্যে লাগান, বুকের মধ্যে জড়াই নিয়েছেন চাদর, আপনার গায়ের চাদর আমি বসবো, এত বড় বেয়াদবি করবো আমি? ভাইরা, বিনয় আর বিনম্রতার সর্বোচ্চ চূড়া রাসূল এই পৃথিবীকে উপহার দিয়েছেন। হুজুর বলেন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমান, গোটা বিশ্ব মানবতার জন্য আল্লাহ পাক আমাকে শিক্ষক রূপে পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহর হাবিব বলেন, বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, চরিত্রের পূর্ণতা, বিশ্ববাসীকে শেখানোর জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। এই জন্য সকল ভাইদেরকে বলি, আমাদের একমাত্র আইকন এবং আইডল হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন মাজিদ আল্লাহ পাক এর জন্য বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আমার রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। তবে সবাই সে আদর্শ মানবে না, গ্রহণ করবে না। পরকালে বিশ্বাসী যারা, আমার রহমতের আশাবাদী যারা, তারাই আমার রসুলের মধ্যে আদর্শ খুঁজে পাবে। আমি জিজ্ঞেস করতে চাই, আমরা কি নবীজির কাছ থেকে আদর্শ নিতে পারবো না? জোরে বলেন। হুজুরকে আমরা আইডল, আইকন, অনুসরণীয়, অনুকরণীয় বানাতে পারবো না ইনশাআল্লাহ? আমরা রসুলের সৈনিক হব। হুজুরের সুন্নাহকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে ধারণ করব, বলেন ইনশাআল্লাহ। আমরা রাজনৈতিক মাঠেও আল্লাহ রসুলকে ফলো করব। আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা কারো সমালোচনা করব না, আমরা মিথ্যা প্রপাগান্ডা ছড়াবো না। নিজে বড় হতে গিয়ে অন্যকে খাটো করে হেয় প্রতিপন্ন করার রাজনীতি আমরা এই মাটিতে করব না। আমরা অহিংস রাজনীতি করব। আমরা শত্রুর সাথেও ইনসাফ করব, শরীফ শহীদ উসমান হাদির ভাষায়, ঠিক কিনা বলেন? তিনি বলেছেন, আমি আমার শত্রুর সাথেও ইনসাফ করতে চাই। এর থেকে দামি কথা আর কি হতে পারে? এর চেয়ে চমৎকার কথা আর কি হতে পারে? আর এই কথা তার ব্যক্তিগত কথা নয়, এটা হাদিসের কথা। সুবহানাল্লাহ বলেন। আমার হাতে সময় থাকলে আমি আরো লম্বা বিশ্লেষণ করে প্রতিটা পয়েন্ট আপনাদের সামনে শোনাতে পারতাম। যেহেতু আজকের প্রোগ্রামটা আমার ট্রানজিট প্রোগ্রাম, যাওয়ার পথে এই সংক্ষিপ্ত সফরে এই সংক্ষিপ্ত কথা যা বলেছি, আল্লাহ পাক যেন সবার আগে আমাকে, এরপরে আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে, সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। আমি প্রধান অতিথির ভাই এসছেন, ভাইকে আমি ধন্যবাদ জানাই। তিনি সবরের সাথে বসে আলোচনাগুলো শুনেছেন। তারাও সামাজিক খেদমত করেন, মানুষের কল্যাণে কাজ করেন, তাদের জন্য আমাদের দোয়া থাকলো। আমাদের বাণী সকলের জন্য, দল মত নির্বিশেষে সকলে ইসলামকে পালন করুন, মান্য করুন, জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে ধারণ করুন। মহান আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।